হবে। তো এক কথা দুই কথা ঝগড়া হইলো, পরেও চলে গেল। আমি আবার ছবি বন্ধ করে দিলাম যে এই আর আম্মা জান হবে না, বানাইলাম না। পরে মান্না প্রায় 1-2 মাস পর আইসা আবার সরি টরি বইলা আবার ঢুকলো। আমি বললাম যে না, ছবিটা আগুন দিয়ে পোড়ায় দিতে বলছি, ওই নেগেটিভ আমার ঘরে নেই, ওটা খায়েদ ভাই জানে যে কোথায় আছে, তবে ওইটা আমার হাতে নেগেটিভ নাই, ওই ছবি পোড়ায় দিচ্ছি, চলে গেছে, এই ছবি আর হবে না। এই পরে মান্না আবার ধরে টরে আবার ওই ছবির কাজ করালো। আসলেও জানে যে এই ছবি ভালো যাবে, কারণ গল্প বুঝত। মান্নার বাংলাদেশের ভিতরে যত হিরোই হোক, ও এক নাম্বার গল্প বুঝত। গল্প যদি জানতো এটা ভালো গল্প, ওই ছবি কিভাবে ধরবে ওটা ও ওই কাওলাতে বুঝত, ওই ছবি করবে। এইটার পরে মান্নার জন্য অফ করে দিলাম। এরপরে রুবেল, এরপর হুমায়ুন ফরিদি নিতে চেয়েছিলাম, কিন্তু কথা কাজে মিলে নাই, যার জন্য আর করা হয়।